আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, পাওয়ার্ড বাই জেএমজি কার্গো। শুরুতেই জানিয়ে দেব আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
মালয়েশিয়ায় বাংলাদেশি সহ ৫৬ জন অভিবাসী গ্রেপ্তার। মালয়েশিয়ান কর্মকর্তাকে ঘুষ দিয়ে শ্রীঘরে বাংলাদেশি দোকানি। এবং দুবাইয়ে প্রতিবাদ করে কারাদণ্ড পাওয়া প্রবাসীদের মুক্তির জন্য পিটিশন করবেন আইনজীবীরা।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মালয়েশিয়া থেকে দেশে মালামাল পাঠানোয় পাশে আছে প্রবাসীদের বিশ্বস্ত জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্টে মালামাল যাচ্ছে বাংলাদেশের ৬৪ জেলায়, প্রতি কেজি মাত্র ২৬ রিঙ্গিত করে। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে মালামাল পাঠাতে যোগাযোগ করুন ৯৫ Jalan Tun, HSlee city centre, Kotaraya, Bangkok ব্যাংকের পাশে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। মালয়েশিয়ার তেরেঙ্গানু জেলায় অভিযান চালিয়ে বাংলাদেশি সহ ৫৬ অভিবাসীকে গ্রেপ্তার করেছে দেশটির ইমিগ্রেশন বিভাগ। সোমবার জেলার হুলু তেরেঙ্গানুর নির্মাণাধীন বাড়িতে অভিযান চালিয়ে এসব অভিবাসীদের আটক করা হয় বলে ইমিগ্রেশন সূত্রে জানা গেছে। তবে এদের মধ্যে কতজন বাংলাদেশি রয়েছেন তা নির্দিষ্ট করে জানা যায়নি। ইমিগ্রেশন বিভাগের স্টেট ডেপুটি ডিরেক্টর মাত আমিন হাসান বলেন, সোমবার সকাল ৯টার দিকে ১৮ থেকে ৪৫ বছর বয়সী বাংলাদেশি, ইন্দোনেশিয়ান ও মিয়ানমারের নাগরিক সহ ৫৬ জন বিদেশিকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি আরও বলেছেন, অভিযানের সময় বিদেশিরা সবাই বাড়ি তৈরির কাজে ব্যস্ত ছিল। গ্রেপ্তারকৃতদের মধ্যে ১৯ জন বৈধ ভ্রমণ নথি ছাড়াও পাসপোর্টের অপব্যবহার করে সময়সীমার বাইরে অবস্থান করছিলেন। কাগজপত্র পরীক্ষার সময় বিষয়টি প্রমাণিত হয়েছে। এ সময় কিছু বিদেশি পালানোর চেষ্টা করে বলে জানান তিনি। আরও তদন্তের জন্য ওই ১৯ জনকে আজিল ইমিগ্রেশন ডিপোতে পাঠানো হয়েছে। মালয়েশিয়ার জোহর রাজ্যে এক বাংলাদেশি মুদি দোকানের কর্মী গত বছর ইস্কান্দার পুতিরে সিটি কাউন্সিলের এনফোর্সমেন্ট অ্যাসিস্ট্যান্ট কর্মকর্তাকে ১,০০০ রিঙ্গিত নগদ ঘুষ দেওয়ার অভিযোগে গতকাল জোহর বাহরু দায়রা আদালতে দোষী সাব্যস্ত হয়েছেন। বিচারক দাতুক আহমেদ কামাল আরিফিন ইসমাইলের সামনে আদালতে দোভাষীর মাধ্যমে অভিযোগ পাঠ করার পর অভিযুক্ত আলী সুলতান স্বীকারোক্তি দেন। চার্জশিট অনুসারে অভিযুক্ত ব্যক্তি এমবিআইপি দ্বারা জারি করা নোটিশের শর্তগুলো মেনে চলতে ব্যর্থ হলে খুচরা দোকানের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার জন্য এমবিআইপি প্রয়োগকারী কর্মকর্তাকে ১,০০০ রিঙ্গিত নগদ ঘুষ দেন। অভিযুক্তরা যে খুচরা দোকানে কাজ করে সেখানে জীবন্ত হাঁস, মুরগি এবং মাছ বিক্রির কার্যকলাপ চালাচ্ছিল, যা দেশটির স্থানীয় সরকার আইন ১৯৭৬-এর ১০৯ ধারা অনুসারে একটি অপরাধ। অপরাধটি জালান পেলেপাস ৪-১, তামান পেরিন্ডাস্ট্রিয়ান তানজুং পেলেপাস গেলাং পাতাহে ১৬ আগস্ট ২০২৩ সকাল ১১টায় সংঘটিত হয়। অভিযোগের জন্য অভিযুক্তকে মালয়েশিয়ার দুর্নীতি দমন কমিশন আইন ২০০৯-এর ধারা ১৭ অনুযায়ী অভিযুক্ত করা হয়েছে এবং একই আইনের ধারা ২৪ অনুযায়ী শাস্তি দেওয়া হবে। দোষী সাব্যস্ত হলে অভিযুক্তকে অনধিক ২০ বছরের কারাদণ্ড এবং ঘুষের পরিমাণ বা মূল্যের কম নয় ৫ গুণ বা ১০,০০০ রিঙ্গিত সর্বোচ্চ জরিমানা করা হতে পারে।
Seorang penjaga kedai runcit warga Bangladesh mengaku bersalah di Mahkamah Sesyen Johor Bahru atas pertuduhan memberi suapan kepada seorang pembantu penguatkuasa Majlis Bandaraya Iskandar Puteri MBIP tahun lalu. Tertuduh Ali Sultan membuat pengakuan itu selepas pertuduhan dibacakan di hadapan Hakim Datuk Ahmad Kamal Arifin Ismail.
প্রবাসীদের জন্য সাশ্রয়ী মূল্যে বিমান টিকিট মিলছে হাতের নাগালেই। কুয়ালালামপুরের প্রাণকেন্দ্র বুকিত বিনতাংয়ে আলো ছায়া ট্রাভেলস। আজই চলে আসুন ৮ জালান আংসোকা, বুকিত বিনতাং, kuala lumpur, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আস্থা ও বিশ্বস্ততার মাধ্যমেই সেবা দেয়া আমাদের লক্ষ্য। মামলাটি মালয়েশিয়ার দুর্নীতি দমন কমিশনের deputy public prosecutor Fazal Lisam Abedin পরিচালনা করেন। যদিও অভিযুক্তের প্রতিনিধিত্বকারী কোনো আইনজীবী এ সময় ছিলেন না। আসামি পালিয়ে যেতে পারে এমন যুক্তি দেখিয়ে বাংলাদেশিকে জামিন দেওয়া উচিত নয় বলে প্রসিকিউশন আদালতকে পরামর্শ দিয়েছে। আলী সুলতান জামিন কমানোর জন্য আবেদন করেছিলেন এবং মাত্র ২ বছর ধরে মালয়েশিয়ায় কাজ করছেন এবং দেশে তার সন্তান এবং স্ত্রী রয়েছে। এছাড়াও ভাই বোনদের খরচ তিনি বহন করছেন, তাই তিনি জামিনের আবেদন করেন। বিচারক আহমেদ কামাল আরিফিন মামলার কার্যক্রমে সন্তুষ্ট না হওয়ায় আসামিকে দেয়া সাজা স্থগিত করেন। কার্যক্রম সুষ্ঠুভাবে চালানো উচিত, যেখানে অভিযুক্তরা অভিযোগ এবং শাস্তি বুঝতে পারে। তাই আদালত অভিযুক্তকে একজন আইনজীবী নিয়োগের জন্য সময় দিয়েছেন এবং বিচার কার্য সুষ্ঠুভাবে চালানোর জন্য একজন বাংলাদেশি দোভাষীও নিয়োগ দিয়েছেন। অভিযুক্তকেও জামিন দেওয়া হয়নি এবং ২৫ আগস্ট প্রত্যাহার করার তারিখ পর্যন্ত জোরবারু সংশোধন কেন্দ্রে রিমান্ডে নেওয়া হবে বলে জানা গেছে। সংযুক্ত আরব আমিরাতে বিক্ষোভ করার দায়ে যে বাংলাদেশি প্রবাসীদের কারাদণ্ড হয়েছে তাদের মুক্তির লক্ষ্যে পিটিশন করা হবে, এ কথা জানিয়েছেন সুপ্রিম কোর্টের আলোচিত আইনজীবী মঞ্জুর আল মতিন। বুধবার সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এই কথা বলেন। তিনি আরও বলেন, আরেকটি বিষয় আমরা পিটিশন করতে চাই, সেটা হলো আমাদের দেশের প্রবাসীরা অনেক কষ্ট করে দুবাই যান। তারা জানতেন যে প্রতিবাদ করলে যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে, সেটা জেনেও তারা মাঠে নেমেছেন, কারাবরণ করেছেন। তাদের সাহসিকতাকে সম্মান জানাই এবং তাদের বিষয়ে সরকারের যে নীরবতা সে বিষয়ে নিন্দা জানাই। সরকার তাদের মুক্তির জন্য যেন পদক্ষেপ নেয় সে বিষয়ে আমরা পিটিশন করব। এর আগে জানানো হয়, আন্দোলনকারীদের ওপর গুলি না চালানোর নির্দেশনা এবং কোটা বিরোধী আন্দোলনের ৬ জন সমন্বয়কের ডিবি হেফাজত থেকে মুক্তির নির্দেশনা চেয়ে রিটের শুনানি হচ্ছে না। জানা গেছে, বেঞ্চের জুনিয়র বিচারপতি SM Masud Hossain Dolon অসুস্থতার কারণে ছুটি নিয়েছেন।